এই নাও সারা নাও।
আমো নাও।
কেমন মজা?
মজা।
রেগুলার খাওয়া যাবে না, মাঝে মাঝে খাবো, ঠিক আছে?
সোজা না?
যাও। সারা আজকে একা একাই বাসায় যাইবো, আমি বলুম না, শুধু রুট।
আমি কোন দেশে যাবো এটা দেখবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো যা হয়ে গেল, তাহলে তো আমি বলে দিলাম। তুমি রাস্তা, তোমার শুধু গাড়ি গাড়ি যেখানে আছে সেখানে আমি তোমার পার করে দিব,
গাড়ি না আছে,
ওইখানে তুমি একা একা যাবা।
গাড়ি যেতে আছে না, ওন্দে একা একা।
হ্যাঁ, শুধু রোড থাকলে আমি তোমাকে ক্রস করে দিব, রাস্তা দেখাই দিব না। তোমাকে তো চিনতে হবে বাবা, ঠিক না? তুমি বড় হইতেছো না, তোমার একা একা যাইতে হবে না। তুমি ঈশানকে নিয়ে আসবা।
চিনি
হ্যাঁ না, তোমার স্কুলে ওরে ভর্তি করে দিব।
কত আগে যাইতাম।
তোমার স্কুলে তো ছেলে আছে, আছে না?
কে বুঝতে
যাইতে পারবো না এখন একা, দেখা যাক পারে কিনা।
সারার গরম লেগে গেছে হাঁটতে হাঁটতে, সোয়েটার খুলে গেছে। এখান থেকে বাসা দূর আছে ওর স্কুল থেকে, 30 মিনিটের বেশি সময় লাগে হাঁটতে হাঁটতে। আমি একা হাঁটলে অবশ্য কম লাগে, ওর 30 মিনিটের বেশি লাগে, আমার 20 মিনিটের মতো লাগে। আর আজকে একটু গরম আছে অবশ্য, আর হাঁটলে তো এমনিতে গরম লাগে। এই পর্যন্ত দেখে দেখে নিয়ে যেতেছে। অবশ্য এক রাস্তায় তো তার বহনে যাইতো। দেখা যাক। এখনো যাইতেছে মেইন রাস্তা দিয়েই, ও গলিতে ঢুকে নাই, গলিতে ঢুকলে মনে হয় চিনবো না। যাই হোক দেখা যাক কি করে। মেইন রোড দিয়ে অবশ্য যাওয়া আসা হয়, গলিতে ঢুকলে বিপদে পড়বো, আবার চিনতেও পারে বলা যায় না। ও তো খালি যাইতেই আছে সোজা সোজা, মানে ও কি করে দেখি সামনে যায়। সামনে হলো তালতলা বাস স্ট্যান্ড, এখানে যদি না চিনে তাহলে আর চিনলো না। ও গলিতে ঢুকে নাই, গলির ভিতর দিয়ে তাহলে যাইতে পারতো, তো সরাসরি বাস স্ট্যান্ডে চলে আসে। এটা অবশ্য মানে চেনার জন্য সহজ রাস্তা। দেখি কোন দিকে যায়। এই আসতে স্লিপ করছে, অসুবিধা নেই, সামনে দেখো, সামনে গাড়ি আছে, সব দিকে তাকিয়ে হাঁটতে হয়। হ্যাঁ গাড়ির রাস্তা তো, আচ্ছা সমস্যা নেই, ওটা ব্যাপার না।
এরকম হয়
ব্যথা তো পাও নাই?
তো হয়
হ্যাঁ এটা সবারই হয়। তুমি কি ব্যথা পাইছ? ঠিক আছে, এখন তোমার আসল পরীক্ষা, এখন তোমার আসল পরীক্ষা, বাসা কোন দিকে, এখন কোন দিকে যাইতে হবে? সোজা। দাঁড়াও গাড়ি দেখে।
এই রাস্তাটা চিনো সারা?
হ্যাঁ,
এই রাস্তাটা চিনো? হ্যাঁ, এই রাস্তাটা চিনো?
কোন রাস্তা? এই রাস্তা না,
হ্যাঁ ঠিক আছে, তুমি বাসায় যাও। বাসায় কিভাবে যাও দেখো। ওই পাশে যাবা?
কোনটা?
কোন দিকে যাবা এখন? সোজা আসা আসা। সারা কিন্তু হারিয়ে ফেলছে বাসা, তো সোজাই যাইতেছে।
ভালো যাই।
আমি তো জানি না, তুমি নিয়ে যাবা কোন দিকে যাবা, আমি কি জানি? আমি তোমাকে বলবো না কোন দিকে, তুমি যেদিকে নিয়ে যাও আমি সেদিকে যাবো।
গাছ দিদি, গাছের অবস্থা।
হ্যাঁ, তুমি যেদিকে নিয়ে যাবা আমি সেদিকে যাবো। তালতলা সাইডে এসে পড়ছে। ও মনে করছে সোজা গেলেই বাসা হয়ে যাবে। স্কুল থেকে হাঁটা শুরু করছে সোজা, এক রাস্তায় হাঁটতেই আছে কিন্তু। হ্যাঁ
আমি যদি এরকম করতে নাকি তাহলে আমার ব্যায়াম হইতো, তাই না?
ঠিক আছে, তুমি বাসা কি চিনতে পারতেছ? কোন দিক দিয়ে বাসা?
লাগবো না থাক, আমার কাছে
মনে করো তুমি হারিয়ে গেছো, তুমি বাসা চাইবা কিভাবে যাবা?
এই রাস্তা দিয়ে গেছিলাম যাই,
হ্যাঁ, আমি তো জানি না, তুমি নিয়ে যাবা বাসায়।
এই রাস্তাটা সোজা হাঁটা নেব না।
এবার ঠিক রাস্তায় ঢুকছে, দেখা যাক বাসা পর্যন্ত নিতে পারে কিনা। কলোনির রাস্তায় ঢুকছে। এই রাস্তাটা চিনো তুমি?
হ্যাঁ
ও, এই রাস্তাতে গেলে কই যাইতে পারবা বলো তো? তোমার বাসা কি এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তাটা
আচ্ছা দাঁড়াও, আমি একটা জিনিস কিনবো। সারা আসো।
কিংবা
হ্যাঁ ভাই, জিরা কত করে?
জিরা 800 আর 1000।
হ্যাঁ, তেল কত করে?
আনতে কালকে রাত্রে কইতে না কত হইবে আমরা বলতে পারবো।
আমার 100 গ্রাম জিরা দেন, ভালোটা দিয়ে না।
আপনার তেল লাগে সব মাংস পান লো 10টা 20টা বেশি দিতে না তেল কিন্তু মাংস পাইবেন না।
খাবার বানালে আমি কি আর
কুরবানি লাগে দেওয়া লাগবে।
পকেট আছে, পকেট আছে আমার এই ড্রেসে।
সামনে একটু।
এই যে চকলেট মকলেট কিছু দিতে পারে না রাখার জন্য, এই জন্য চকলেট
সারা তারপরে কোন দিকে?
যারা আগে দেন
ও আচ্ছা, আগে যাই নেবো।
সামনে।
এই কলোনির রাস্তায় ঢুকছে আর কি। কলোনির রাস্তায় ঢুকলে কলোনির বাসায় যেতে পারবো, কিন্তু ওই বাসায় যাইতে পারবো কিনা জানি না, দেখা যাক।
হ্যাঁ
ঠিক রাস্তায় যাইতেছে। বাহ বাহ, সারা তাহলে মনে হয় বাসা চিনবো। সারা, তুই কোন বাসায় যাইতেছ?
তুমি আসো আমার সাথে।
তুই না এই আগের বাসায় চলে এলে।
আগে বাসা না, তুমি আহো, তুমি আহো আমার লগে।
এটা তো আগের বাসার রাস্তা। ওই যে সামনে যায় বাম দিকে গেলে তো আগের বাসা।
আগে চলো, পরে কথা কইও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কেমন আছে? পাগল হয়ে গেছে গেছে মানে
আমি সারার পিছে ক্যামেরা ধরে ধরে যাইতেছি, ও বাসা চিনিয়ে যাবে স্কুল থেকে। এতক্ষণ বাসায় চলে যেতাম আমি যদি কি করতাম। এই যে আমাদের আগের বাসা, এটা আগের বাসা না সারা? কালার করছে সুন্দরের জন্য।
অনেক সুন্দর হয়েছে। কালার করছে বাংলাদেশের একটা লাল একটা।
তাহলে আমি যদি স্কুলে না যাই তাহলে তুমি একাই আসতে পারবা, তাই না? এই রাস্তা দিয়া? কিন্তু তাও তুমি হারিয়ে যেতে পারো, তাই না?
প্রতিদিন যা লাগবো, একদিন পাবেন।
হ্যাঁ
প্রথম যাওয়ার সময় যে কইছিলাম যে কোন রাস্তায় গেলাম,
হ্যাঁ, একটা রাস্তা দিয়ে তো তুমি আসছো, এই জন্য তুমি চিনতে পারছো।
আমি হাঁটতে হাঁটতে আসে গেছি।
এখন দেখা যাক তারপরে কোন দিকে যায় সারা।
ওই পাশে যাচ্ছি।
এদিকে
হ্যাঁ।
সোজাটা অনেক ঠিক আছে রাস্তা।
সারা সারা একটু দাঁড়ায়ও, আমার একটা জিনিস কিনতে হবে,
হ্যাঁ, দিকে এত কিছু।
ডিম কিনতে হবে, ডিম।
আহ
হ্যাঁ,
কোথায়
এই যে এখান থেকে একটা ডিম কিনে নিয়ে যাবো। ও সারা তো রাস্তা চিনে ফেলাইছে। তারপরে সারা,
তারপরে ওই যে ওইদিকে বাম দিকে,
তারপরে তারপরে
তারপরে তাকিয়ে আমি একটু পর বলবে সময় জল, এটা জল।
ঠিক আছে, হাঁটো হাঁটো, সামনের দিকে তাকিয়ে হাঁটো, বাড়ি খেবে, গাড়ি চালু করবা, কত যাবে না তুমি জানো? সাইড দিয়ে হাঁটো আস্তে আস্তে। সারা তো প্রায় 1 ঘন্টা লাগাই দিল হাঁটতে। ওদিকে যাও কেন আবার? এ কি পাগল রে।
এটাই কেন না,
ঠিক আছে, লাস্ট পর্যন্ত বাসা চিনলো তাহলে সারা।
হ্যাঁ,
তাহলে বাসা তুই চিনলি লাস্ট পর্যন্ত মনে হচ্ছে। প্রতিদিন প্রতিদিন দিয়ে তুই আসতে পারস কিনা। তাহলে এই রাস্তাটা তো একটা সোজা রাস্তা দেয় সব, ঠিক আছে, আবার একটু গল্লির রাস্তা চিনতে হবে, তাই না?
একা বেঁকা রাস্তাটা সুন্দর হবে না?
হ্যাঁ, রিক্সা যে রাস্তা দিয়ে যায়, তুমি কি ওই রাস্তাতে গেছো? ওই রাস্তাতে যাও নাই। ফাইনালি সারা বাসা চিনে আসতে পারলো। আমি কোনো ক্লু দিই নাই, কিছুই দিই নাই, তাও আসতে পারছি।
বন্ধ কারেন্ট নেই।
এই কারণে আমার ভাগ্য ভালো, কারণ ছিল না। বিড়াল ওই সাথে, এটা মধ্যে ময়লা বিড়াল, ওটা ময়লা কিন্তু সারা,
হ্যাঁ,
ওটা কিন্তু ময়লা, নোংরা বিড়াল দেখা যেতেছে।
কিউ
ওটা কিউট না?
হ্যাঁ।
তো আমরা এখন বাসায় চলে আসছি। ফাইনালি সারা জিতে গেছে, কারণ জিতা কি খুশি একদম। আমি একটু বলি নাই, বাসাতে মানে স্কুল থেকে বের হয়ে ও যেভাবে আসছে আমি ওর পিছিয়ে পিছিয়ে আসছি, যার কারণে এখন বেজে গেছে 10:30, অথচ আমরা কিন্তু 10টার আগেই পৌঁছে যাই এসে, মানে অনেক তাড়াতাড়ি আসি। কিন্তু ও তো রাস্তা চিনে না, ও একটা রাস্তা দিয়ে আসছে, ও চালাক আছে, মেইন রুট দিয়ে আসছে, সিবাগুলিতে ঢুকি না, সিবাগুলিতে ঢুকলে ও পারতো না আমি জানি, কিন্তু একটা রাস্তাতে আসছে দেখে কলোনি রাস্তাতে ঢুকছে, কলোনি রাস্তা তো ওর মুখস্থ ছোটোবেলা থেকে গেছে, যার কারণে পারছো। পারার কারণে সারার জন্য দুইটা ললিপপ, দুইটা না তোমার হলো একটা আর হলো ঈশানের একটা।
ললিপপ না দুইটা।
না বাবা, এটা ওর কানবেও, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, তুমি একটা ঈশানের, তোমার যেটা কালার পছন্দ তুমি সেটা না, ঠিক আছে? আর এই আসার সময় কি কি বাজার করলাম দেখেন, টক মিষ্টি বড়ই, জিরা, ডিটারজেন্ট পাউডার 1 কেজি, 1 ডজন ডিম।
আবার এই যে পিঙ্ক কালার।
আর এখানে আমার ঈশানরে একটু ডাক্তার দেখেছি কালকে, দেখানোর পরে এই যে এই ওষুধগুলো দিচ্ছে, এই যে এগুলো, এটা আমার, এটা আমারও আছে কিছুটা চুলকানি, আমার দিছে এই দুইটা, আর ঈশানের হলো এই দুটো। ঈশানের একটা সিরাপ আছে অ্যান্টিবায়োটিক, সেটা আমি পাই নাই, আবার যাই আনতে হবে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল। তো সারা তো দেখলেনি, বাসা চিনলো, এটা আমার জন্য খুবই ভালো হইলো, কারণ চিনা থাকাটা ভালো, বিপদ আপদ বলা যায় না, ঠিক আছে? যদিও সবসময় আমি নিয়ে আসবো, কেউ না কেউ যাবে, একা যাবে না, তারপর ও চিনা থাকলে সুবিধা, অচেনা কেউ সাথে গেলেও ও নিয়ে যেতে পারবো, চিনে ফেলছে, যাক ভালো হয়েছে। তো ঠিক আছে।